আল্লাহ রসুল দেখে আশ্চর্য হইলেন। জিব্রাইল ডাক দেয়া বলে, ভাই জিব্রাইল, কি জন্য এদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? এই মানুষগুলোর এই চুলার মধ্যে কেন জ্বালাইতেছে? মানুষগুলো হাও মাও করে চিৎকার করতেছে। জিব্রাইল আমিন ডাক দেয়া বলে, নবী গো, এরা হলো দুনিয়ার মধ্যে যারা নাকি হারাম খাইছে, নাউজুবিল্লাহ বলে, দুনিয়ার মধ্যে হারাম খাইছে, হারামখোর যারা হারাম খাইছে, হারাম কামাই করছে, হারাম টাকার পোশাক পরছে, হারাম টাকা নিজে খাইছে, হারাম টাকা দান করছে, হারাম কামাইয়ের টাকা মসজিদে দিছে, এরপরও তার রেহাই নাই। কারণ হলো হাদিসের মাঝে আল্লাহর নবী খুব সুন্দর করে বলে গেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যার শরীরে, যার দেহে, যার কামাইয়ের মধ্যে, জীবনের কামাইয়ের মধ্যে হারাম ঢুকছে, হারাম মাল ঢুকছে, আল্লাহ রসুল পরিষ্কার বলে গেছেন, এই হারাম কামাই করনেওয়ালা সে জান্নাতে যাইতে পারবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই ইমানদারের দল, যারা ঈমান আনছো, আমার প্রতি বিশ্বাস করছো, ঈমান আইনা কিন্তু সাবধান চাইও, তোমরা জাহান্নামের কোনো আমল করিও না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমরা সবাই বাঁচো, ওয়া আহলিকুম, এবং তোমাদের পরিবার পরিজনদেরকে বাঁচাও। কিসের থেকে বাঁচাও? নারা, জাহান্নামের আগুন থেকে। আল্লাহর কোরআন বলতেছে জাহান্নাম থেকে নিজে তোমরা বাঁচো, পরিবার পরিজনদেরকে বাঁচাও। আমার বন্ধুরা, অনেক মুসলমান ইমানদার এমন আছে যারা মসজিদে যায় নামাজ পড়ে কিন্তু বাড়িতে নামাজের কথা বলে না, আছে না নাই? নিজে হজ করছে কিন্তু সুদ ছাড়ে না। অনেক মুসলমান এমন আছে ইমানের দাবি করে আমি ইমানদার, আমি না মুসলমান, কিন্তু আল্লাহ এই ইমানদারদেরকে বলতেছে কু বাঁচো তোমরা, ওয়া আনফুসাকুম, নিজেদেরকে, ওয়া আহলিকুম নারা, এবং তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে বাঁচলে শুধু হবে না, নিজের ছেলে মেয়ে মা বাবা পরিবারের যারা সদস্য আছে সকলকে জাহান্নাম থেকে বাঁচাইবার জন্য চেষ্টা করতে বলছেন কে? জুড়ে বলেন কে? তাহলে মসজিদে শুধু একা নামাজ পড়লে হবে না, বরং নিজে নামাজ পড়তে হবে। সুন্নত নামাজগুলো ঘরের মাঝে পড়ে পরিবেশ কায়েম করে এদের সবাইকে নামাজের এবং দিন ইসলামের আদেশ করার জন্য, হুকুম করার জন্য আদেশ করছেন কে? আল্লাহ।
হাদিসের মাঝে আসছে, পৃথিবীর মাঝে যে আগুনগুলো জ্বলে, যত প্রকারের জ্বালানি আছে, পেট্রোল পেট্রোল আছে, আপনার অকটেন আছে, কেরোসিন আছে, যত প্রকারের জ্বালানি আছে, সমস্ত জ্বালানির যেই আপনার এটার যে তেজস্বী, এটার যে পাওয়ার, এই আগুনের সমস্ত পাওয়ারটা আল্লাহ রসুল বলছেন জাহান্নামের সত্তর ভাগের মাত্র দুনিয়ার সমস্ত আগুন হলো এক ভাগ। বলেন কয় ভাগ? সত্তর ভাগের এক ভাগ। আর জাহান্নামের আগুনটা আরও উনসত্তর গুণ বেশি হবে। এই জন্য আল্লাহ রসুল বলেন যে তোমরা জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে পানাহ চাও, তোমরা জাহান্নামের আগুন থেকে আল্লাহর কাছে পানাহ চাও। জাহান্নাম কি? জাহান্নাম কোথায় আছে? জাহান্নাম তো আমরা কথাই কথাই বলি, এটা নামটা শুনলেই যেন কেমন একটা ভয় লাগে। বলেন লাগে কি না? ইমানদারের অন্তরের মধ্যে ভয় লাগে। হাদিসের মাঝে আসছে লাহা সাবাতু আবওয়াব, জাহান্নামের জন্য সাতটা স্তর আছে, সাতটা দরজা আছে। জাহান্নাম কি? জাহান্নাম হলো ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। আমার আল্লাহ জাহান্নামকে প্রস্তুত করেছেন লিত্তাগিন, যারা বাড়াবাড়ি করবে, জেলখানা হিসাবে শাস্তি দেওয়ার জন্য আখেরাতে জাহান্নামকে আল্লাহ তৈরি করে রাখছেন। লিত্তাগিনা মাআবাল লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে হুকবার পর হুকবা সেই জাহান্নামে থাকবে। সেই জাহান্নাম কোথায়? জান্নাত হলো আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে। সুবহানাল্লাহ বলেন। কারণ জান্নাতের আমল যারা করে, আজানটা দিলে মসজিদের মাঝে যারা যায়, আল্লাহর ভয়ে যারা পাপ কাজগুলো ছেড়ে দেয়, এরা হলো আল্লাহ পাকের প্রিয় এবং খুব কাছের বন্ধু। বন্ধুরে বন্ধুর কাছে রাখে, এটাই হলো স্বাভাবিক কথা, বলে ঠিক কিনা? যারা নামাজ পড়িয়া জান্নাতি হয়, আমল কইরা জান্নাতি হয়, আল্লাহর ওলি হয়, আল্লাহ তাআলা বলেন এদেরকে আমি কাল হাসরের ময়দানে আমার আরশে আজিমের নিচে জান্নাতুল ফিরদাউসের মাঝে জায়গা দিব। সুবহান। কিন্তু যারা জাহান্নামের আমল করে, আজান হইল কিন্তু নামাজে যায় না, কতই বয়ান শুনল কিন্তু সুদ সারে না, ঘুষ সারে না, কত বয়ান শুনল, ওয়াজে আসলো, কিন্তু ওয়াজ থেকে যায় গান ছাড়তে পারে না, বেপরদায় চলে জাহান্নামের আমল করে। এরা হলো আল্লাহ পাকের শত্রু। আল্লাহ যেন বলে, শত্রু জায়গা আমার কাছে না, তাহতা সারা, সাত আসমান সাত জমিন, এরপরে তাহতা সারা একেবারে সর্বনিম্ন তলদেশের মাঝে আমি আল্লাহ জাহান্নাম বানায়া রাখছি। জাহান্নাম হলো নিচে সাতটি দরজা। জাহান্নামের মধ্যে কি আছে? জেলখানার মধ্যে কি থাকে? রিমান্ডের মধ্যে কি থাকে? শুনেন না, ওলামায়ে কেরাম যে রিমান্ডে নিছে, লাঠি দেয়, মায়ের তাকে, কারেন্টের শর্ট দেয়, আল্লাহ আগুনের শর্ট দিয়ে দিবে। জাহান্নামের মাঝে কি থাকে? জাহান্নামের মাঝে থাকবে এক নাম্বার আগুন। কোন আগুন? দুনিয়ার আগুনের চেয়ে প্রায় সত্তর গুণ বেশি তেজের আগুন আল্লাহ জাহান্নামের মাঝে রাখবেন। দুই নাম্বার হলো জাহান্নামের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন পাথর রাখবেন, যে পাথর দিয়া জাহান্নামের মানুষগুলোর মাথার মধ্যে মারবে, আঘাত করবে। এই পাথরগুলো কোন পাথর? আল্লাহর হাবিবের হাদিস থেকে বোঝা যায় এক একটা পাথর বর্তমান পৃথিবীর অ্যাটম বোমার যে পাওয়ার, যে বিষক্রিয়া, তেজস্ক্রিয়া আছে, জাহান্নামের এক একটা পাথর তার চেয়ে বেশি পাওয়ারই হবে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহর ওয়াজ। সে জাহান্নামে আর কি থাকবে? জাহান্নামের মাঝে আল্লাহ সাপ রাখবে। পৃথিবীর মাঝে মানুষ সাপ দেখলে ডরায়, ভয় পায়, কথা বলেন ঠিক কিনা? বিষধর সাপ যদি তাকে মারার জন্য চেষ্টা করে, কেমন সাপ আল্লাহ জাহান্নামের মাঝে রাখছে। আল্লাহর নবী বলেন, জাহান্নামের কোনো একটা সাপ যদি তার বিষ ক্রিয়া জমিনে ছাড়ার দরকার নাই, যদি একবার একটু নিঃশ্বাস ছাড়ে, জাহান্নামের সাপের বিষক্রিয়া এত বেশি, এত প্রখর, এত বেশি, এত বিষাক্ত যে দুনিয়ার সমস্ত জমিনটা একেবারে উদ্ভিদ শূন্য হয়ে যাবে, সব কিছু হলুদ বর্ণার মরে যাবে। এত জাহান্নামের সাপের বিষ। আর কি শাস্তি আছে? ও জাহান্নামের মাঝে শাস্তি আছে। লাকিলুনা মিন শাজারিন মিন জাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনে কারীমের মাঝে আসছে, জাহান্নামের মাঝে আল্লাহ তাআলা জাক্কুম গাছের ফল জাহান্নামীদেরকে খাওয়াইবে, জাহান্নামীদেরকে জাক্কুম ফল দিবে। জাক্কুম ফল, এই জাক্কুম ফলটা কেমন হবে তাফসীরের মাঝে আসছে, জাহান্নামের আমল যারা করে তাদেরকে জাহান্নামের মাঝে জাক্কুম ফল দিবে, জাক্কুম গাছের ফল। ফলটা কেমন হবে? ফলটা হবে কাঁটাযুক্ত, দুনিয়ার কোনো কাঁটার মতন না।
বাবারে, আল্লাহ ডিজিটাল পদ্ধতি দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের কাঁটাযুক্ত ফলটা বানাইছে, লোহার কাঁটা, লোহার কাঁটা। হাজার হাজার বছর হাউমাউ করে চিৎকার করতে করতে জাহান্নামীরা যখন আল্লাহর কাছে চাইবে, আল্লাহ বছরের পর বছর চলে যাচ্ছে, আমাদেরকে একটু খাবার দেন। কোরআনে কারিমের মাঝে আসছে, তাফসিরের মাঝে পাওয়া যায়, এই জাহান্নামীদেরকে আল্লাহ জাক্কুম ফল যখন দিবে, এরা খুব ক্ষুধার্ত অবস্থায় জাক্কুম ফলটা খুব তাড়াতাড়ি করে খাবে। খাওয়ার পরে যেহেতু কাঁটাযুক্ত ফল, গলার শেষ অংশে যায় আটকে যাইবে, এটা ভিতরেও যাবে না বাহিরেও হবে না। এখন বলবে আল্লাহ একটু পানি দেন। কি দেন? পানি। ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম। এদের সবাইকে জাহান্নামের ফুটন্ত পানি টকবক করতেছে, এরকম গরম পানি জাহান্নামীদেরকে দেওয়া হবে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, বলেন আমিন। এই যে একটু আগে আসতেছিলাম, সোলা ধরাইছে, সোলার মধ্যে আগুন জ্বলতেছে, পিঠা বানাইতেছে, কাছে দিয়ে আসছি তো আগুনের তাপ লাগছে অনেক বেশি। আল্লাহর নবী বলেন, জাহান্নামীদেরকে যখন ওই ফুটন্ত পানি দেওয়া হবে, পানি কি পরিমাণ গরম হবে, এই পানিটা যখন তাদের চেহারার সামনে নেওয়া হবে, নেওয়ার সঙ্গে সঙ্গে তাদের উপরে ঠোঁটটা একেবারে পুইরা উপরে কপাল পর্যন্ত উঠে যাবে, নিচের ঠোঁটটা নিচের দিকে ঝুলে যাবে। এরা যখন এই পানিটা পান করবে, গরম পানি, ওই যে আগে কাঁটাযুক্ত ফল দিছিল, ওই কাঁটাযুক্ত ফল, শাস্তির এই ফলটা, এটা তো কোনো আসলে কোনো ফল নয়, এটা একটা শাস্তি। এই কাঁটাযুক্ত ফলটা পানি পান করার পরে একেবারে উপর থেকে সব গলে ফুরে ছাই হয়ে পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কই জাহান্নামে শাস্তি আছে, সাবধান, জাহান্নামকে ভয় করো, নিজে করো, পরিবার পরিজনদেরকে করো। এই জাহান্নামের মধ্যে এত পরিমাণ শাস্তি আল্লাহ রাখছে, যদি জাহান্নামের ভয় আমাদের মধ্যে থাকতো আমরা কি নামাজ ছাড়তাম? কথা বলেন না কি? জাহান্নামের ভয় যদি থাকতো আমরা কি নামাজ ছাড়তাম? তো কিয়ামতের দিন আল্লাহ কি করবেন? জাহান্নাম রে শুধু দেখবেন জাহান্নাম বলতেছে হাল মিম মাজিদ, হাল মিম মাজিদ, আরো কি আছে নাকি জাহান্নামে? আল্লাহ তাড়াতাড়ি দেন, জেলখানা ডাকতেছে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
হায় হায়, এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন এবং ইনসান দিয়ে আল্লাহ পাক জাহান্নাম ভর্তি করবেন। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আল্লাহ বলেন নাই জান্নাত ভর্তি করব। অথচ আল্লাহ এত ভালোবাসেন, প্রত্যেকটা বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানাইছেন। কিন্তু আল্লাহ বলতেছেন যে জাহান্নাম রে জিন ইনসান দিয়া ভর্তি করব। কেমনে কেমনে? হাদিসে রসুলের মধ্যে পাওয়া যায়, এই বাজারে যারা ব্যবসায়ী, এই গ্রামের মাঝে যারা বসবাস করে, এই দেশে পৃথিবীতে, আল্লাহর হাবিব বলেন কাল হাসরের ময়দানে হিসাব কিতাবের পরে এক হাজার মানুষের মধ্যে নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন, নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাবে, এক হাজারের মধ্যে একটা মানুষ জান্নাতে যাবে। এই কথাটা শোনার পর আমার তো মনে হয় আমিও তো জাহান্নামে যাওয়া লাগতে পারে। এই জন্য আল্লাহর কাছে ডরে ভয়ে কান্দো, মাপ চাও, পানা চাও, জাহান্নামের আমল ছাড়ো, জান্নাতের আমল ধরো। জাহান্নামের মধ্যে নয়শো নিরানব্বই জন যাবে তো জাহান্নামের মাঝে অনেক শহীদও চলে যাবে। জাহান্নামের মাঝে নয়শো নিরানব্বই জন যাবে, অনেক আলেমরে ধরে ধরে নিয়ে যাবে। জাহান্নামের মাঝে নয়শো নিরানব্বই জন যাবে হাজারে, অনেক দানবীর দেখা যাবে লাইন ধরে ধরে জান্নাত জাহান্নামে যাইতেছে। শহীদও যাচ্ছে, আলেমও যাচ্ছে, দানবীরও যাচ্ছে। যারা শহীদও নয়, আলেমও নয়, দান করে না, পর্দা করে না, নামাজ পড়ে না, এরা জান্নাতে যাবে। কথা বলেন না কেন, এরা জান্নাতে যাবে? হায় হায়, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করো, বলেন আমিন। নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাবে তো একজন মাত্র জান্নাতে যাবে। এই জন্য ভয় লাগে আমাদেরও কি জাহান্নামে যাওয়া লাগে কিনা। এই জন্য আল্লাহ বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই ইমানদারের দল, জাহান্নাম থেকে তুমি নিজে বাঁচো, তোমার পরিবার পরিজনদেরকে বাঁচানোর চেষ্টা করো। এই দায়িত্ব একজন ফ্যামিলির যে কর্তা তার উপরে আল্লাহ দিয়েছেন। বাবার উপরে সন্তানের দায়িত্ব দিয়েছেন, বাবার উপরে স্বামীর উপরে স্ত্রীর দায়িত্ব আল্লাহ নিজে দিয়েছেন। বাবা যখন বুড়া বুড়ি হয়ে যায় এদের দায়িত্ব সন্তানের উপরে আল্লাহ দিয়েছেন। এইভাবে একটা ফ্যামিলির মাঝে যতজন থাকে সবার দায়িত্ব একজন যে মেইন তার উপরে দায়িত্ব আছে না নাই? বলেন না আছে না নাই? এই জাহান্নাম এত বিশাল জাহান্নাম আল্লাহ বানায় রাখছে। এইভাবে নবীজি একদিন মসজিদের মাঝে বসা, তো হঠাৎ করে সাহাবা একরামের সামনে বসা, হঠাৎ করে একটা আওয়াজ হয়েছে, বিরাট বড় আওয়াজ।
আরবের মধ্যে মক্কা মদিনার মধ্যে রসুল বসা আর একটা বিরাট আওয়াজ শুনছেন। তো রসুল বলতেছেন, এ আমার সাহাবীরা শুনছো, এটা কিসের আওয়াজ জানো তোমরা? তো সাহাবীদের একটা অভ্যাস ছিল কি জানেন, তারা কেয়াস করে কথা বলতো না। আমাদের সামনে অনেক সময় মাস আলা জিজ্ঞেস করলে আমি বলার আগে আমার যে কয়টা মুসল্লি আছে এটি আবার লাভ দিয়ে উঠে, এক একজন এক এক মাসালা দিয়ে আলা, জানো কার না জানো, এরকম আছে না নাই? কিন্তু সাহাবায়ে কেরাম বলতেন আল্লাহ রাসূল আলাম, আমরা জানি না, আল্লাহ আল্লাহ রসুল সবচেয়ে বেশি জানে, এই জন্য আমরা রসুলের কাছ থেকে অপেক্ষা করি, রসুল বলবেন। পয়গম্বর ডাক দিয়া বলে, সাহাবীরা, এখন এই মজলিসের মাঝে যে আওয়াজটা শুনলাম, এই আওয়াজটা জাহান্নামের একটা বিকট শব্দ আওয়াজ হয়েছে। এই কথাটা যখন সাহাবীরা শুনছে, সাহাবীদের কান্ডা আরো খাড়া হয়ে গেছে, দিল প্রস্তুত হয়ে গেছে, কি কেমনে। আল্লাহর পয়গাম্বর বলেন, আজ থেকে সত্তর বছর আগে আল্লাহ পাক জাহান্নামের উপর থেকে একটা কঙ্কর আর পাথর জাহান্নামের মাঝে নিক্ষেপ করছেন। জাহান্নাম এত গভীর, এই জাহান্নামের মাঝে সত্তর বছরে মাত্র এই পাথরটা নিচে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। কি পরিমাণ বড়, কি পরিমাণ গভীর, আর শয়তান কি পরিমাণ মেহনত করতেছে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। এই জাহান্নাম থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? পিছনে যারা আছেন বলেন, এই জাহান্নাম থেকে আমাদের বাঁচার দরকার আছে? আল্লাহ আপনি হেফাজত করেন, বলেন আমিন। জাহান্নামের ভয়ে মানুষের, আমাদের কলিজা না কাঁপলেও জাহান্নামের ভয়ে পাথরের মতন জিনিস, শক্ত জিনিস কাঁদে। কোরআন যেখানে সাক্ষী দেয়, ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। ওই ওই যে ঝর্ণা দেখো, পাহাড়ের মাঝে ঝর্ণা, ওই ঝর্ণার থেকে পানি পড়তেছে না, দেখো পাথর থেকে পানি পড়তেছে। কয় না না না, এই পাথরগুলো জাহান্নামের ভয়ে কানতেছে, কান্নার পানি। এই পাথরগুলো এত শক্ত, এরপরে ওই পাথরগুলো ইয়াহবিতু উপর থেকে নিচে পড়ে যায়, আল্লাহর ভয়ে নিচে পড়ে যায়। কিন্তু শালনা বাজারের মাঝে আমাদের খতিব সাহেব প্রতি শুক্রবার বয়ান করেন, আমরা আজকে এখানে বয়ান করতেছি, আরো বয়ান হবে। এই পাথর যেমন ইয়াহবিতু, আল্লাহর ভয়ে উপর থেকে নিচে পড়ে আল্লাহর ভয়ে কান্দে, এরকম কিছু মানুষ আমাদের মধ্যেও আছে না নাই? কিন্তু আবার এমন কিছু মানুষও আছে আবু জাহিল্লা মার্কা, যতই ওয়াজ করুক তারে ওয়াজে কোনো কাজে আসবে না, আছে না নাই? তাই বলে কি ওয়াজ বন্ধ হবে না? ওয়াজ চালাই যেতে হবে। ফাযাক্কির, মানুক আর না মানুক, ওয়াজ চালাইতেই হবে। আমাদের উপরে দায়িত্ব হলো বলা, দোয়া করা। আমাদের উপরে দায়িত্ব কি? ওয়াজ করা আর দোয়া করা। আপনাদের উপরে দায়িত্ব হলো ওয়াজ শোনা এবং মানা। যদি না মানেন এর জন্য দায় দায়িত্ব আমাদের না। আল্লাহ রসুলকে বলেন, হুজুর খালি ওয়াজ করে বুঝান, যদি মানে হেদায়েত কপালে থাকে আলহামদুলিল্লাহ, যদি না থাকে কিছু করার নেই। আমার ভাইয়েরা, সময় খুব স্বল্প। ওই জাহান্নামের মাঝে কারা কারা যাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মেরাজ, একটু কোন দিন গেছিলেন, কোথায় গেছিলেন? মেরাজে গেছিলেন। সেই মেরাজের রাত্রে জিব্রাইল আমিনকে সাথীর সঙ্গী বানাইয়া জিব্রাইল আমিন হাতে ধরে ধরে রসুল নিয়ে যায়। অনেক কিছু দেখাইছেন, জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, আরশ আজিম, নূরের জগৎ, সাত আসমান সাত জমিন, বাইতুল মুকাদ্দাস সব দেখাইলেন। জাহান্নামের পাশ দিয়ে যখন যায়, জিব্রাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু জাহান্নামের দিকে তাকায়া দেখেন। আল্লাহর পয়গম্বর জাহান্নামের মাঝে তাকায়া দেখেন একটা বিশাল মাঠের মধ্যে অনেকগুলো মানুষকে শুধু পাথর মাইরা মাইরা এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। যখন পাথরটা মাথার মাঝে মারে, সঙ্গে সঙ্গে তাদের মাথাটা, মস্তকটা আলাদা হয়ে ছিটকে যায় পড়ে যায়, মস্তকবিহীন হয়ে যায়। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এদেরকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? জিব্রাইল আমিন বলেন, নবী গো, এরা ওই সমস্ত গুনাহগার বান্দা যারা মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান দিত কিন্তু নামাজে যায় নাই, অহংকারী করতো, নামাজ লাগবো না, আমার ইমান ঠিক আছে, এরকম কিছু কথা মানুষে বলে কি বলে না? বলে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আমার ইবাদত থেকে যারা অহংকারী করে দূরে সরে যাবে, আমার কোনো মুসল্লির, আমার কোনো বান্দার, ইমাম সাহেবের কোনো ক্ষতি হবে না, ক্ষতিটা ওই ব্যক্তির হবে। জাহান্নামের মধ্যে লাঞ্ছিত অবস্থায় সে প্রবেশ করবে।
আল্লাহ আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ জাহান্নাম থেকে বাঁচাবে, আর নামাজ ছাড়লে জাহান্নামে যাইতে হবে। আল্লাহ রসুল জিবরাইল আমিনের হাত ধরে আরো সামনে যান। আরো সামনে যাওয়ার পরে জিবরাইল আমিন বলেন, তাকায় দেখেন। আল্লাহ রসুল জাহান্নামের আর একটা মাঠের দিকে তাকাইলেন, তাকায় দেখলেন ওখানে বিশাল বড় একটা মাঠ। এই মাঠের মধ্যে এক একটা গ্রামের মতন বিশাল বড় বড় চুলা, আগুনের চুলা, ভিতরে দাও দাও করে আগুন জ্বলতেছে, জাহান্নামের সত্তর গুণ বেশি তাপের আগুন। আল্লাহ রসুল দেখে আশ্চর্য হইলেন। জিব্রাইল ডাক দিয়ে বলে, ভাই জিব্রাইল, কি জন্য এদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে? এই মানুষগুলোর এই চুলার মধ্যে কেন জ্বালাইতেছে? মানুষগুলো হাও মাও করে চিৎকার করতেছে। জিব্রাইল আমিন ডাক দিয়ে বলে, নবী গো, এরা হলো দুনিয়ার মধ্যে যারা নাকি হারাম খাইছে। নাউজুবিল্লাহ বলে, দুনিয়ার মধ্যে হারাম খাইছে, হারামখোর যারা হারাম খাইছে, হারাম কামাই করছে, হারাম টাকার পোশাক পরছে, হারাম টাকা নিজে খাইছে, হারাম টাকা দান করছে, হারাম কামাইয়ের টাকা মসজিদে দিছে, এরপরও তার রেহাই নাই। কারণ হলো হাদিসের মাঝে আল্লাহর নবী খুব সুন্দর করে বলে গেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যার শরীরে, যার দেহে, যার কামাইয়ের মধ্যে, জীবনের কামাইয়ের মধ্যে হারাম ঢুকছে, হারাম মাল ঢুকছে, আল্লাহ রসুল পরিষ্কার বলে গেছেন, এই হারাম কামাই করনেওয়ালা সে জান্নাতে যাইতে পারবে না, যদি তার স্থান জান। শালনা বাজারের মাঝে ব্যবসা করে, কিন্তু ব্যবসার সময় সততার সাথে ব্যবসা করে না। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। হায় হায়, শালনা বাজারের খবর আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহ বলেন, বাজারের মাঝে ব্যবসা করো, কিন্তু দুই নাম্বারে এক নাম্বার বইলা ব্যবসা করতেছ, তোমার জন্য অয়েল দুজক। একটা জিনিসের মূল্য যদি তোমার কিনা থাকে একশো টাকা, তুমি বলতেছ এটার কিনা দেড়শো টাকার উপরে। এই যে মিথ্যা কথা বললা, হারাম। তুমি যে এইভাবে হারাম খাইলা, ঘুষ খাইলা, সুদ খাইলা, ওজনে কম দিলা, নেওয়ার সময় সুন্দর করে মাইপা নিলা, দেওয়ার সময় তুমি মানুষকে কম দিলা। আল্লাহ বলেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, এদের জন্য হলো ওয়াইল দুজখ। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন।
আমার ভাইয়েরা, সেই জাহান্নামের মাঝে রসুল মেরাজের রাত্রে যাচ্ছেন, আরেকটু সামনে গেছেন, যায়া দেখেন আরেকটা মাঠের মাঝে আরেক রকমের শাস্তি হচ্ছে। হায় হায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে যায়। জিবরাইল আমিন বলেন, দেখেন আল্লাহর রসুল তাকায়া দেখতাছেন যেই মাঠের মাঝে যেই মানুষগুলো আছে, এই মানুষগুলোর পেটগুলো হইল বড় মসজিদের বড় বড় গম্বুজের মতো। পেটটা হইল গম্বুজের মতন বড়, আর পাথরের মতন ওজন, আয়নার মতন পরিষ্কার। আল্লাহর রসুল দেখতেছেন এই মানুষগুলোর পেটের মাঝে শুধু সাপ আর বিচ্ছু দংশন করতেছে, কামড়াইতেছে। সাপ বিচ্ছু যখন এদেরকে কামড়ায়, হাউ মাউ করে চিল্লাইতেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করেন, এদেরকে কেন এই পরিমাণ শাস্তি, এরকম শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল আমিন ডাক দেয়া বলেন, নবী গো, এদেরকে কি জন্য এমন শাস্তি দেওয়া হয় জানেননি? এরা কোনো ব্যবসা করতো না, এরা দুনিয়ার মাঝে শুধু টাকার খেলা খেলতো, এরা দুনিয়ার মাঝে সুদের ব্যবসা করতো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরা দুনিয়ার মাঝে সুদের ব্যবসা করত, এই জন্য তাদেরকে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরে, বিচারের পরে আরও বেশি শাস্তি দেওয়া হবে। আল্লাহ হেফাজত করেন। সুদখুর নাই এরকম কে আছে? আকিলার রেবা অমুকিলাহু ও কাতিবাহু ও শাহিদাইহি, চার প্রকার ব্যক্তি, এদের সবাইকে সম পরিমাণে জাহান্নাম দেওয়া হবে সুদের সাথে যারা জড়িত। আল্লাহ সুদ সুদ হইতে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আহা, সুদের লোন, সুদের ব্যবসা, সুদের টাকা, এমনি এক হাজারে একশো টাকা লাভ, মনে করেন যে এমনি চাইবেন কর্জে হাসানা, না দিবে না, কিন্তু আপনি সুদের কথা বলবেন তাড়াতাড়ি টাকা বের হয়ে যাবে। এরকম আমাদের সমাজে আছে না নাই? আহা, তো মদখুরের কথাটা বলি। রসুল আরো সামনে গেলেন, যাই দেখেন মেরাজের রাত্রে বিরাট একটা মাঠের মধ্যে যারা মদ পান করে এদের শাস্তি কি হবে? যারা এই শালনা বাজারের গলিতে গলিতে বৈশা, গাছতলায় বৈশা, আহারে এরকম ইতিহাসও আমি শুনছি, মসজিদের ছাদের উপরে মদের বোতল পাওয়া যায়। নাউজুবিল্লাহ। কোন জায়গায় আছি আমরা? আল্লাহ যে পাথর নিক্ষেপ করতেছেন আসমান থেকে বিশ্ব নবীর ওসিলায়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রসুল দেখলেন মদখুরের শাস্তি, দেখছেন এই মদখুরের চেহারাগুলো একেবারে অন্ধকার রাত্রির মতন কালো, চোখগুলো নীল, এদের মুখ থেকে নাক থেকে শুধু রক্ত আর পুঁজ বের হইতেছে। জিব্রাইল আমিন কয়, নবী গো, আপনি জানেননি কেন এদের এই শাস্তি? কয়, এরা অলিতে গলিতে বৈশা দেশের আইন অমান্য করে, কোরআনের আইন অমান্য করে শুধু মদ পান করত। মদমিনু খামরিন, জাহান্নামে যাবে কারা? মদ পান করবে যারা। আল আকুলি ওয়ালিদাইহি, জাহান্নামে যাবে কারা? যারা আমার মা বাবাকে কষ্ট দিবে, মা বাবার সাথে নাফরমানি করবে, মা বাবাকে লাঠিও দেয়, মা বাবাকে খাবার দেয় না, আবার হুজুরের সাথে এসে বড় বড় গল্প করে, হুজুর আমি হজ করছি, হুজুরে টাকা দেয়, মসজিদে টাকা দেয়। আল্লাহর কসম, মা বাবার সাথে যারা বেয়াদবি করবে অন্যায়ভাবে, এরা জাহান্নামে যাবে, জান্নাতে যাইতে পারবে না।